আলফেদুল্লাহ্ ওয়া আপনি আমল করবেন এবাদত করবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহকে সন্তুষ্ট করলেই আপনি জান্নাতে যেতে পারবেন যে আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য আমরা আমল এবাদত জিকি রাস্কার তসবি সালাত সিয়াম সব করি সে আল্লাহর কাছে যদি এগুলো অ্যাকসেপ্টেড না হয় গ্রহণযোগ্য না হয় আল্লাহ যদি সেগুলোকে গ্রহণ না করেন তাহলে এ আমল করে আমাদের কোনো উপকার আসবে না ঠিক না বি ঠিক সুতরাং আল্লাহর কাছে যে কোনো আমল গ্রহণযোগ্য হওয়ার জন্য মৌলিকভাবে তার কয়েকটা শর্ত আছে তার ভিতরে এক শর্ত হলো ইমান থাকা যদি কারোর ভিতরে ইমানই না থাকে সে যত ভালো কাজই করুক না কেন আল্লাহর কাছে সেটা গ্রহণযোগ্য হবে না দ্বিতীয়ত যেটি মৌলিক শর্ত যে কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য সেটি হলো আমলটি নবী আলী সালামের পদ্ধতি অনুযায়ী হতে হবে এছাড়া অন্য কোনো মনগড়া পদ্ধতি অনুযায়ী করলে সে আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না তৃতীয় যে শর্ত আছে আল্লাহর কাছে যে কোনো আমল গ্রহণযোগ্য হওয়ার জন্য সেটা হলো সে আমলটি করতে হবে এখলাসের সঙ্গে নিষ্ঠার সঙ্গে এ আমলটি হবে শুধুমাত্র মালিককে খুশি করার জন্য দুনিয়ার কোনো ধান্দা দুনিয়ার কোনো বিশেষ ফায়দা হাসিল করা কোনো মানুষকে খুশি করা কারোর কাছে জাহির করা কারোর কাছে এটার স্বীকৃতি পাওয়া এ জাতীয় কোনো ধান্দা থাকতে পারবে না শুধুমাত্র আল্লাহকে খুশি করার যদি করা হয় সেটা হবে সঙ্গে অতএব যদি আমি ইমানের সঙ্গে পদ্ধতি অনুযায়ী এবং শুধুমাত্র আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে এবং দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে কোনো ফিডব্যাকের আশা করা ছাড়া কোনো ইবাদত করি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার মতো উপযুক্ত ইবাদত বলা যেতে পারে এর পরেও ব্যক্তির ব্যক্তিগত কিছু চারিত্রিক ত্রুটির কারণে কিছু দোষের কারণে কিছু খারাপ স্বভাবের কারণে অনেক সময় এই শর্তগুলো থাকা সত্ত্বেও আল্লাহ স্মাতার কাছে আমল গ্রহণযোগ্য হয় না এরকম তেরো শ্রেণীর ব্যক্তির সঙ্গে আজকে আমরা পরিচিত হব এই তেরো ক্যাটাগরির কোনো একটি যদি কোনো একটিতে যদি আমরা কেউ থাকি তাহলে এবাদত কবুলের যে মৌলিক শর্ত আছে সেই শর্তগুলো পাওয়া সত্ত্বেও আল্লাহ স্মাত আমাদের ইবাদত গ্রহণ করবেন না তার ভিতরে এক নম্বরে যে ব্যক্তির কথা বলবো যে ইসলাম গ্রহণ করার পরে আবার শিরকে ফের চলে গেছে তার আমল আল্লাহ তালা কি করবেন না গ্রহণ করবেন না গ্রহণ করবেন শর্ত হলো সে আবার মুসলমানদের মধ্যে ফিরে আসবে ইসলাম গ্রহণ করবে এই সমাজ চলে আসবে তখন আল্লাহ তালা গ্রহণ করবে নাম্বার দুই এবং তিন দুই এবং তিন এই দু পয়েন্ট বর্ণিত হয়েছে আবু দাউদ এবং সহিব নিখেজামা বর্ণিত এক হাদিসের মধ্যে নেবেলাম এখানে এ হাদিসে দুই ব্যক্তির কথা বলেছেন যে দুই ব্যক্তির আহ আমল আল্লাহ সামাতালা কি করবেন না কবল করবেন না কারারা নেবলহ সাদাস সালাম বলেছেন লা ইয়াকবালুল্লাহু সালাতান বিগাইরি তাহুরিন এটা হলো দ্বিতীয় ব্যক্তি ওই ব্যক্তির সালাত আল্লাহ সুবহানাহু ওয়া কবুল করবেন না যে সালাত পড়তেছে পবিত্রতা অর্জন করা ছাড়া তার মানেই পবিত্রতা অর্জন করা সালাতের জন্য পূর্ব শর্ত এখন যদি পবিত্রতা অর্জনে ত্রুটি থাকে কোথাও শুকনা থাকে ভালো করে ওযু না করেন ভালো করে গোসল না করেন তাহলে আপনার সালাত হবেন না এই সালাত আবার পুনরায় করতে হবে এটা বিশুদ্ধই হবে না আল্লাহ তালার কাছে এটা অ্যাকসেপ্টেডই হবে না তাহলে সালাদ এটা আদায় করার জন্য এটা কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো পবিত্রতা থাকা সম্প্রতি একটা ভিডিও ক্লিপ ছোট ভিডিও ক্লিপ আপনারা অনেকে দেখেছেন হয়তো অনলাইনে প্রচুর পরিমাণ ছড়িয়ে গেছে সেটা হলো হারামে মক্কায় ভারতের দুজন লোক ইন্ডিয়ার দুজন লোক তারা ওমরা বা হস করার জন্য আসছেন দেখা যাচ্ছে ভিডিওতে এবং জামাত দাঁড়ায় গেছে হারামে এখন আশপাশে হয়তো অজুর জায়গা ধারে কাছে নাই তো তারা এক জায়গা এরকম শূন্যের মধ্যে কোনো পানিটাই নাই এভাবে নিচ্ছে কুলি করতেছে হাত মুখ ধুইতেছে পানি কিন্তু নাই একটা ড্রাম বা বাক্স বাক্সর সামনে এরকম হাত দিচ্ছে মুখে মুছতেছে মানে মনে মনে অজু করতেছে অথচ পানি নাই তাদেরকে আশপাশে অনেকে বোঝানোর চেষ্টা করছে যে ভাই পানি তো নাই তোমরা কি উজু করতেছ তারা এটা নিয়তে অজু করে ফেলতেছে তাহলে এইভাবে যদি কেউ উজু করে তার সালাদ কবল হবে না অপবিত্র ব্যক্তির সালাদ নামক এবাদত আল্লাহ কি করবেন না কবল করবেন না এটা হলো দ্বিতীয় ব্যক্তি যার সালাদ বা ইবাদত কবল হবে না হবে না অতএব উত্তম রূপে উজু এবং গোসল করতে হবে তিন আমাদের সমাজে আজ হালাল ইনকাম করা মানুষ হালাল উপার্জন করা মানুষ সোনার হরিণ হয়ে গেছে ভাই আলহামদুলিল্লাহ দানকারী মানুষের অভাব নেই সবাই টুকটাক দান করার চেষ্টা করে কিন্তু এই হাদিসটি জানার পরে দান করার চাইতে ইনকাম যেন হালাল থাকে সেদিকে আমরা বেশি গুরুত্ব দেব। দেবো না বলেছেন অবৈধ সম্পদ আত্মসাত করে যে সম্পদ কামাই করেছেন হারাম উপায়ে যে সম্পদ কামাই করেছেন সেই সম্পদ দিয়ে যদি আপনি সদকা করেন দান করেন এই দান কবল হবে না এটা আল্লাহ গ্রহণযোগ্য হবে না তাহলে তৃতীয় ব্যক্তি হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি হারাম পথে উপার্জন করেন তার দানের এবাদত আল্লাহ কি করবেন না কবল করবেন না নাম্বার চার চার নম্বর যার আমল এবাদত কবুল হবে না বিশেষ করে সালাতের কথা বলা হচ্ছে এখানে সালাত কবুল হবে না তিনি হলেন ওই মহিলা যে মহিলা সালাত আদায় করছেন অথচ তিনি খেমার পরেন নাই অর্থাৎ পরেন নাই বলেছেন সালাত হা ইল্লা প্রাপ্ত বয়স্কা মহিলা তিনি যদি সালাত আদায় করেন তো তার সালাত আল্লাহ সামাতালা কি করবেন না কবুল করবেন না যদি তার মাথায় কিনা থাকে না থাকে অর্থাৎ যেভাবে শত ঢেকে সালাত সেভাবে যদি না ঢাকা হয় তাহলে তার সালাত হবে না আমাদের সমাজে বেশিরভাগ মা বোনেরা না জেনে না বুঝে এমনভাবে সালাত আদায় করেন এমন পোশাকে সালাত করেন যেই পোশাকে সালাত হয় না এবং শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মা বোনরা এভাবে সালাত করেন বলে আমি জানি আমাদের পুরুষদের দায়িত্ব তাদেরকে শিখিয়ে দেওয়া মেয়েদের সালাদ বিশুদ্ধ হওয়ার জন্য পূর্ব শর্ত হলো সালাতের মধ্যে ঢাকতে হয় পুরুষরা পুরুষদের মহিলাদের মহিলাদের হয় সালাতের মধ্যে পরিমাণে মহিলারা সতর হল তার মুখমন্ডল ছাড়া এবং বলেছেন দুই হাতের কবজি ছাড়া এবং দুই পায়ের পাতা ছাড়া কেউ কেউ পাতাকেও যোগ করেছেন আর বাকি পুরো শরীর ঢাকতে হবে মাথার চুল সেটাও দেখা যেতে পারবে না খোলা থাকতে পারবে না কাজ বুক পিঠ কোনো কিছু খোলা থাকতে পারবে না হাতের বাজু আহ গোছা বাজু বাহু কোনো কিছু খোলা থাকতে পারবে এখন আমাদের দেশে আগে প্রচলিত ছিল এখনো কোনো কোনো বৃদ্ধ মহিলাকে দেখা যায় সাদা শাড়ি আছে নামাজের শাড়ি বলে এটা নামাজের কাপড় আলাদা তো শাড়ি পরলে একে তো সাদা শাড়ি এমনি পাতলা দেখা যায় আবার শাড়ি পরলে শরীরের অর্ধেকের বেশি এমনিই চেষ্টা করলেও ঢাকা যায় না এই জন্য শাড়ি পরে সালাতা আদায় করা উচিত না যদি আপনি শাড়ি পরার পরেও আপনি নিজেকে ওভাবে সামলাতে পারেন তো করেন সেটা আপনার ব্যাপার তবে মনে রাখতে হবে সালাতের জন্য মাথার উপর একটা স্পেশালি বড় ওড়না বানায় নেওয়া উচিত যে ওড়না পুরো শরীরকে ঢেকে দিবে একেবারে এবং তার ভেতরে যথেষ্ট প্রশস্ত থাকবে এর ভিতরে হাত না চাড়া করা সহজ হবে এক কথায় চার নম্বর ওই ব্যক্তি যার সালাত কবুল হবে না আল্লাহর কাছে তিনি হলেন প্রাপ্তবয়স্কা নারী তিনি মাথার উপরে ওড়না দেওয়া ছাড়া যদি কি করেন সালাত করেন অথবা ওড়না দিলেন কিন্তু সে ওড়নাটা তার পুরো যেভাবে ঢাকা দরকার সেভাবে ঢাকলো না আল্লাহ তালা আমাদেরকে আমাদের মা বোনদেরকে সঠিকটা বোঝার তোফিক পাঁচ পাঁচ নম্বর এটাও মেয়েদের প্রসঙ্গেই ওই মেয়ের সালাদ কবুল হবে না আল্লাহ তার সালাদকে গ্রহণ করবেন না যেই মেয়ে সালাদ পড়ার জন্য মসজিদে গেছেন সুগন্ধি ব্যবহার করে স্প্রে করে শরীরের মধ্যে বা কাপড় চোপড়ে স্প্রে করে বা সুগন্ধি জাতীয় কোনো কিছু ব্যবহার করে তিনি মসজিদে গেছেন এই যাওয়ার ফলে আল্লাহ সুমাতা ওই মসজিদে গিয়ে যত ইবাদতি করুন না কেন আল্লাহ তাআলা তার সালাত কি করবেন না কবল করবেন না এ বিষয়ে বহু আদিসের কিতাবে আদিস আসছে তার ভিতরে একটা আমরা উল্লেখ করছি যেটি সৈকুজামা খোজামাতে বর্ণিত হয়েছেন সালাম বলেছেন মিন ইমরাতিন সালাতান ওই মহিলার সালাত আল্লাহ কবুল করবেন না সারাজাত ইলাল মসজিদি যে মহিলা মসজিদে বের হয়েছেন ওরাই হৌহা তা অথচ তার গায়ের যে সুগন্ধ এটা বাতাসে ছড়িয়ে দিচ্ছে অন্যদের নাকে পুরুষদের নাকে হাত্যা তার যে আফাতিলা সে বাসায় এসে গোসল করে অর্থাৎ এই গন্ধ তার শরীর থেকে দূর করার পর্যন্ত তার সালাত আল্লাহ তালা কি করেন না কবল করেন না প্রিয় ভাই বন্ধুগণ আজকাল মেয়েরা সুগন্ধি ব্যবহার করেন বাহিরে যাওয়ার সময় বাসায় যেখানে স্বামী আসেন এখানে বেশি সুগন্ধি ব্যবহার করে থাকা দরকার বরং এখানে থাকে যেমনি সেমনি বাহিরে গেলে খুব জোরসোরে স্প্রে করে তো এটা অনুচিত অন্য পুরুষকে নিজের প্রতি আকৃষ্ট করা অন্য পুরুষকে মনে মনে জানা করতে আহ্বান করার সামিল এই স্প্রে করা যে স্প্রে সুগন্ধি জাতীয় স্প্রে এটা করে মহিলারা যেতে পারবে না এখানে চিন্তা করার বিষয় মসজিদে যাচ্ছেন আদায় করার জন্য তিনি যদি আপনার সুগন্ধি জাতীয় কোনো কিছু ব্যবহার করে যান এবং তার সুগন্ধি অন্যদের নাকে যায় পুরুষদের নাকে যায় এবং পুরুষরা বাজে চিন্তা করার সুযোগ তৈরি হয় সেটার যদি এরকম কঠিন শাস্তির কথা বলা হয়ে থাকে কঠোর সতর্কবাণীর কথা বলা হয়ে থাকে তাহলে যারা বাজারে মার্কেটে ঘোরার জন্য বেড়াইতে যাওয়ার জন্য পার্টিতে বিয়ে সাদিতে যাওয়ার সময় এসব সুগন্ধি লাগায় যাচ্ছেন তাদের পরিণতি কত ভয়াবহ হতে পারে আল্লাহ তালাই ভালো জানেন আল্লাহ আমাদের মা বোনদেরকে সঠিক পথে শুদ্ধতার পথে সুস্থতার পথে ফিরে আসার তফিক দান করুন সময় তো ভাইয়ারা ছয় নম্বর সাত নম্বর আট নম্বর এক হাদিসে তিন ব্যক্তির কথা একসঙ্গে বলা হয়েছে যাদের সালাত আল্লাসমা তালা কি করেন না কবুল বা গ্রহণ করেন না আর সে হাদিসটি বর্ণিত হয়েছে সহি ইবনে হেব্বানে ইবনে মাজা এবং আরো কয়েকটি হাদীসি হাদিসের কিতাবে নেবে সাতুসাল্লাম বলেছেন ফ্যালা ফেতুল লা তার সলাতুহুম ফাওকার ও শিবরা তিন ব্যক্তি আছে যারা নামাজ পড়লে তাদের নামাজটা মাথার এক বিগত উপরে ওঠে না আল্লাহর আরস পর্যন্ত জগাতফরের কথা অর্থাৎ তাদের এই সালাত আল্লাহর কাছে কবুল হয় না সেই লোক কারা হতবাগা আম্মা হন। এক নম্বর হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি কোন এলাকার মানুষের মসজিদের ইমাম তিনি ইমামতি করেন অথচ মুসল্লিরা তার উপরে অসন্তুষ্ট অসন্তুষ্ট বলতে ন্যায়সঙ্গত কারণে অসন্তুষ্ট আজকাল তো হুজুররা চলা একটু বাঁকা হইলেও পাবলিক বলে না হুজুর পছন্দ নয় তো হুজুরের ব্যক্তিগত কারণে যদি আপনি অপছন্দ করেন সেটাতেই হুজুরের কোনো কিছু আসবে যাবে না ওটাতে আপনার কপাল আপনি পড়বেন কিন্তু যদি যুক্তিসঙ্গত কারণে লোকটা বেদাতি লোকটা খারাপ মানুষ লোকটার ভিতরে কোনো বদভ্যাস আছে সেই কারণে যদি পাবলিক তার প্রতি অসন্তুষ্ট থাকে তাহলে এই ব্যক্তি জেনে শুনিও পাবলিক আমার উপর অসন্তুষ্ট আমার কোনো চরিত্রের দোষের কারণে তারপরেও সেই মামতির আসন ধরে আছে আঁকড়ে আছে তো এই ব্যক্তির উপরে এই ব্যক্তির ব্যাপারে এই কথা আসে যে তার সালাদ তার মাথার এক বিগত উপরেও উঠে না অর্থাৎ আল্লাহ কবুল হয় না নাম্বার দুই ওমরাতন বাতাত ওয়াজা উজুহা ওই মহিলা যিনি সারাটি রাত কাটিয়ে দিলেন অথচ সারা রাত তার স্বামী তার উপর অসন্তুষ্ট আমাদের মা বোনদের মধ্যে সমস্যাটা ঘরে ঘরে কম আছে স্বামী স্ত্রী ঝগড়া লাগবেই এটা চিরন্তন বিষয় নেবে আলিসালত সালামের মতো মানুষ তাঁর সঙ্গে মাহাতুল মোমেনি আল্লাহত আনহাদের সাথেও মনমালিন্য তৈরি হইছে নবী আলাহিসাল্লাম রাগ করে মসজিদে জান নাই এ বাসায় যান নাই মসজিদে শুয়ে রয়েছেন অমর আল্লাহ এসে মধ্যস্থতা করে মিলিয়ে দিয়েছেন এই ঘটনা ঘটছে উম্মাহাতুল মমিন একদিকে নবী এক একদিকে তাদের জীবনে যদি এটা হয় তাহলে বোঝা গেল স্বামী স্ত্রীর জীবনে ঝগড়া কথা কাটাকাটি ভুল বুঝা বুঝি এগুলো হবেই হবে এর কোন চারা নাই পাতল দুটো একসাথে থাকলে বাড়ি খাবে কিন্তু আমাদের বোনদেরকে খেয়াল করতে হবে যেহেতু আমাকে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে হবে আমার ইবাদত আল্লা কাছে কবুল করাইতে হবে অতএব রাগ করে আপনি থাকেন কিছু সময় থাকেন সমস্যা নাই সারাটা রাত স্বামীর উপরে রাগ করে আপনি থাকিয়েন না অন্তত রাতের কিছু অংশ গেলে রাগটা মিটানোর চেষ্টা করেন যদি স্বামী অন্যায়ভাবে রাগ করে থাকে গায়ের জোর রাগ করে সেটা ভিন্ন কথা যাই হোক তাহলে দ্বিতীয় হলেন ওই স্ত্রী যিনি সারাটি রাত কাটিয়ে দিলেন অথচ তার স্বামী তার কারণে তার উপরে কি অসন্তুষ্ট যদি স্বামী অন্যায় অসন্তুষ্ট হয় এবং তাকে সন্তুষ্ট কোনো জায়গা না থাকে গোয়ার টাইপের হয় তাও ভিন্ন কথা তিন নম্বর আব্দুল আবেদ ওই গোলাম বা কৃতদাস যে মালিক থেকে পালিয়ে গেছে অনুমতি ছাড়া কোনো তার সাথে চুক্তি ছাড়া তার থেকে পালিয়ে গেছে কোন কোন ভাবনা আসছে ওই দুই ভাই যেই দুই ভাই নিজেদের মধ্যে মারামারি বা কাটাকাটিতে লিপ্ত তাহলে এই হাদিসে তিন ব্যক্তির কথা আমরা পেলাম আর আগে পাঁচজনের কথা বললাম তাহলে মোট আটজনের কথা পেলাম যাদের সালাত বা এবাদত আল্লাহর কাছে কি হয় না গ্রহণযোগ্য হয় না নাম্বার নয় নয় নম্বর হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি মদিনার মতো শহর আল্লাহ নবী আলসালামের মহাব্বতের শহর তার স্মৃতি বহনকারী শহর পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্র শহর যে শহরকে আমাদের আগে থেকে পর্যন্ত মুক্ত থাকবে যে শহরের বহু ফজলতের কথা দিছে বর্ণিত হয়েছে সেই শহরে যে ব্যক্তি ফেতনা ফাসাদ করবে সেই শহরে যে ব্যক্তি অশান্তি সৃষ্টি করার অপচেষ্টা চালাবে এই ব্যক্তির কোনো আমল নফল আমল ফরজ আমল কিচ্ছু আল্লাহ তালা গ্রহণ করবেন না আপনারা কেউ বলতে পারেন এটাও কেউ করে মদিনাতে কেউ এই অশান্তি করে গত বছর রমজানেই তো হয়েছে বোমা হামলা হয়েছে না জানে কি জানে ফুটছে মসজিদে হারামের আশেপাশে কোনো একটা গাড়ির পার্কিংয়ে গত বছর রমজানের শেষের দিকে হয়েছিল তো এটা হতে পারে কোন আল্লাহর বান্দা আল্লাহ তাকে দান করুক এই ভুল পথে পা বাড়াতে পারেন তার জন্য সাবধান বাণী তার কোনো আমল আল্লাহ ফরস কিচ্ছু গ্রহণ হবে না যদি নবী নফল সাল্লামের মদিনার শহরে কি করে কেউ অশান্তি সৃষ্টি করে আমরা কেউ বলতে পারি যে আমরা তো এটা না না আমাদের আমাদের দরকার নাই ভাই মদিনাতে যাদের যাওয়া পড়ে আমরা যাওয়ার সুযোগ হয় মদিনার শহরটার প্রতি আলাদা কেয়ার করা আমাদের সবারই দায়িত্ব আপনি একটা কলা খেয়ে মদিনার রাস্তায় ফেলে দিলেন এটা তো মদিনার শহরটাকে আপনি নষ্ট করলেন অতএব আপনি এই হাদিসের মধ্যে সরাসরি না পড়েন কিন্তু কাছাকাছি আমল তো করলেন মদিনা শহরের ক্ষেত্রে আমাদেরকে সচেতন থাকতে হবে যে আমার কোনো আচরণ কোনো কাজ দ্বারা যেন মদিনা শহরের কোনো ক্ষতি বা শহরবাসীর কোনো ক্ষতি না হয় একই সঙ্গে মক্কার ব্যাপারেও যেহেতু মক্কা হারাম পৃথিবীর সবচেয়ে পবিত্র শহর সেটারও পবিত্রতা রক্ষার জন্য চেষ্টা করতে হবে যাই হোক মূল হাদিসটি আমরা চলে আসি হাদিস্ট্রি মুসলিম সহ বিভিন্ন হাদিসের কীভাবে আসে বলে ইলা বলছেন মদিনা শহরটা সম্মানিত শহর ফমান আহদাসা ফিহা হাদাসান যে ব্যক্তি এই মদিনা শহরে কোনো দুর্ঘটনা ঘটাবে আও আওয়া মহাদিসান অথবা কোনো দুর্ঘটনাকারীকে আশ্রয় দিবে ফ আলাইহি আজমাইন তার উপরে আল্লাহর লানত ফেরেশতাদের লানত সকল মানব জাতির লানত পড়ে তার উপরে এবং লায়াকাল্লাহু মিনহুYawmal Qiyamati adalan wala sarafa কেও দিনে ব্যক্তি যত আমল করে নিয়ে যাক না কেন আল্লাহর কাছে তার কোনো ফরজ নফল কোন আমলে কি হবে না গ্রহণযোগ্য হবে না তাহলে মদিনা শহরে যে অশান্তির সৃষ্টি করে তার জন্য এই পরিণাম যে তারও আমল কোন আমল আল্লাহ কি করবেন না গ্রহণ করবেন না এরপরে আসি দশ এগারো বারো তিনটা পয়েন্ট আসছে এক হাদিসে আর হাদিসটি বর্ণিত হয়েছে সৈহুল জামের ভিতরে আহ তার রানীদের ভিতরে আসছে না বলে সৈতিসাল্লাম বলেছিলেন ফেলাহুম লায় বালুল্লাহ হুল আহুম সরফানুয়ালা আজালা তিন হতবাগা ব্যক্তি আছেন যাদের কোন ফরজ নফল কোনো আমল আল্লাহ সুমাত নফল বা ফরজ কোন আমল আল্লাহ গ্রহণ করবেন না কারা তারা নাম্বার এক আন মা বাবার অবাধ্য সন্তান মা বাবাকে কষ্ট দেয় মা বাবার ন্যায্য দাবিকে মানে না মা বাবার ন্যায়সঙ্গত নির্দেশকে ফলো করে না বড় কঠিন একটা জায়গা মানতেই হবে আল্লাহ এবং তার রসুল সাল্লা সাল্লামের পরে যার নির্দেশ মানতে আমি বাধ্য কেসে আমার জন্মদাতা বাবা এবং মা যতক্ষণ সাধ্যে কুলায় মানতে হবে শুনতে হবে আজ আমাদের অবস্থা হয়ে গেছে যে আমরা আহ ওই যে এর আগে একটা হাদিস আপনাদেরকে শুনেছিলাম পনেরোটি বদব্যাস যখন কোনো জাতির ভিতরে আসবে তখন আল্লাহর গজব সেখানে সে জাতির উপরে চলে আসবে তার ভিতরে একটা হলো একটা সময় আসবে কেমন তার আগে মানুষ বইয়ের কথা শুনবে মায়ের কথা শুনবে না দোস্তকে সময় দিবে বাপকে সময় দিবে না আজকে সেই সময়টা এসে গেছে আমাদের উচিত মা বাবার নির্দেশকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা আমরা জানি বৃদ্ধ বয়সে মা বাবা অনেক অযৌক্তিক নির্দেশ করবেন মনে রাখতে হবে আপনি যখন ছোট শিশু ছিলেন তখন যত নির্দেশ করতেন মা বাপকে যত কিছু চাইতেন দাবি করতেন তার সবগুলাই প্রায় কি ছিল অযৌক্তিক ছিল কিন্তু মা বাবা কখন আপনার প্রতি বিরক্ত হন আর আপনি এখন বলতেছেন না আব্বার কি কথা কোনো যুক্তি খাটে না মা এটা বলছেন এটা অন্যায় কথা বলতেছেন জি ওই অন্যায় কথাটাই আপনাকে মানতে মানতে হবে যদি সেটা গিয়ে অবিচার করা না না হয় হয় আল্লাহর কোন হুকুম লঙ্ঘন একটা গল্প বলি এক বাবা বৃদ্ধ বয়সে একেবারে জীবন সায়ান মৃত্যুর মৃত্যুর মুহূর্তে তিনি তার ছেলে খুব ভালো বাবার খুব খেয়াল করে তো ছেলের মনে ভিতর আসছে যে আমি বাবার মনে হয় সব রকমের হক আদায় করে ছেড়ে দিয়েছি আসলে সেই খুব খেদমত করতো তো বাবা বাবু একদিন ডাইকে বললো যে বাবা আমার একটা জিনিস মনে বলে যে বলো বাবা কি মনে চাইতেছে তোমার জীবন দিয়ে ফেলাম তোমার জন্য বাবা আপেল খাইতে মনে চাইছি এই একটা কথা হলো আপেল নিয়ে আসে বাজার থেকে আপেল নিয়ে আইসা ঝুড়িতে দিছে বাবা তুমি খাও কত খাইতে মনে চায় শেষ হয়ে গেলে বলবো আবার এনে দেব বাবা বলে যে বাবা আমার তো ও যে পাহাড়টা আছে আমাদের বাড়ির পাশে ওই পাহাড়ের উপরে উঠা ওখানে বসে আপেল খাইতে মনে চাইতেছে ছেলে চিন্তা হ্যাঁ রে বাপে এই বুড়া বাপ হাঁটতে পারে না মাথায় করে উঠাইতে হবে আপেল সহ আচ্ছা যেহেতু মরে যাবে জন্ম দিছে আল্লাহ তার নির্দেশ মানতে আমাকে বাধ্য করেছেন তো ছেলে কান্দে করে নিয়ে আপেল সহ পাহাড়ের উপরে উঠে গেছে পাহাড়ের উপরে উঠার পরে ওখানে যে বাপে বলা যে দাও আপেল গুলা দাও তো জড়ি দিছে আর বাপে একটা একটা করে নিচে ফেলে দিচ্ছে ছুঁড়ে ছুড়ে নিচে ফেলে দিচ্ছে সবগুলা ফেলানো শেষ হয়ে গেছে আর এবার ছেলেকে বলতেছে যাও নিয়ে আসো না বাবা নির্দেশ গেছে কষ্ট করে আবার থেকে আবার আনস আনার পরে আবার বাপে ফেলে দিস দিয়ে ক যাও আবার নিয়ে আসো ছেলে বাপের দিকে তাকাছ ক যাও তুমি না ছেলে তুমি না আল্লাহ সন্তুষ্টি চাও তুমি না বাপের সব কথা মানতে বাধ্য যাও আমি নির্দেশ করছি চলে গেছি আল্লাহকে চায় সে নেক ছেলে বাপে আবার ফালাই দিস এবার ছেলে আর নড়তে চায় না পাগলাম এটা সীমা আছে তো কত রকম পাগলামি করবে উনি এবার তখন বাবা বলতেছে বাবা খুব বেশি তোমার রাগ হচ্ছে না খুব মাথা গরম হয়ে যাচ্ছে যে হ্যাঁ এ বুড়া বাপে কি শুরু করছে তোমাকে একটা কথা বলি বাবা আমি এখানে আপেল খাওয়ার জন্য আসি নাই আমি তোমাকে একটা জিনিস শেখানোর জন্য আসছি বলো কি বললেন যে তুমি যখন ছোট ছিলা পিচ্ছি ছিলা তখন তোমাকে আমি বল কিনে দিছিলাম তুমি বল চাইছো এরপর তুমি বলছো না বল হলে হবে না আমি পাহাড়ের উপরে যাই খেলবো আসছো পাহাড়ের উপরে ভালো কথা অযৌক্তিক নির্দেশ তাও মানছি তখন তুমি এই বলটা খেলতে গিয়া কত সবার যে নিচে ফালাইছো তার কোনো হিসাব নাই আমি সেই বল নিচ থেকে কুড়ে বারবার আইনা দিছি তুমি আজকে আমার আপেল তিনবার কুড়েয়া তোমার কাছে বিরক্তি লাগতেছে যে বাবা অযৌক্তিক নির্দেশ করতেছে তুমি ছেলে এরকম অযৌক্তিক নির্দেশ শত শতবার আমাকে করছো সেদিন আমি তোমার নির্দেশ মানতে গিয়ে আমার কোনো মনে কষ্ট হয় নাই আমি ওই বল আইনা আরো চুমা দিয়া তোমারে দিছি তুমি ফালাইছো আমি আইনা আইনা দিছি আজকে তুমি আপেল কুড়াইতে গিয়ে তোমার কষ্ট হচ্ছে না মনে কষ্ট হচ্ছে সেদিন তোমার বল কুড়াইতে গিয়ে আমার কোনো মনে কষ্ট হয় নাই ছোটবেলায় পেশাব পায়খানা করি সব নষ্ট করি আমরা মা বাবা সেগুলো ছাপ করেন ঘৃণ করেন না ঘৃণা হয় না তাদের মহব্বতের সাথে করে আরো চুমা দেয় আর বুড়া বয়সে মা বাবা যদি বিছানা পায়খানা করেন তাহলে আমাদের ঘৃণা লাগে না হয়তো করি কিন্তু সে আন্তরিকতা মমতা থাকে না এই জন্যই কোনো সন্তান সারা জীবন ধরে মা বাবার যত খ্যাতি করুক না কেন মা বাবার হক পরিপূর্ণভাবে আদায় করা এটা কঠিন একটি ব্যাপার এই জন্য এই দিকটা খেয়াল রাখতে হবে যদি কেউ মা বাবা নির্দেশকে লঙ্ঘন করে তাহলে এই ব্যক্তি কপাল পড়া ব্যক্তিদের ভিতরে সামিল হবে দশ নম্বর ব্যক্তির ভিতরে সামিল হবে তার কোনো এবারত নফল ফরস কোনো এবাদত কবুল হবে না মা বাবার যদি কি হন না ফরমান হন আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এগারো নম্বর হলো মান্নান মান্নানকে মান্নান হবে ওই ব্যক্তি যে ব্যক্তি দান করে খোটা দেয় দান করে খোটা দেয় খুব জটিল একটা বিষয় আজকাল আমরা দান করার পরে হ্যাঁ তো এত খাওয়াইছি এত পড়াইছি এরপরে আবার আমার কথা শুনলি না আমি যে পাতে খাইলি সে পাতে থাকলি এরকম কথা বলি কি বলি না আমরা আপনার সব শেষ বরবাদ হয়ে গেল আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে না ঘোটা দেওয়া মানুষ করবেন আল্লাহর জন্য ওই ব্যক্তির কাছ থেকে থ্যাংক ইউ আশা করবেন না স্বীকৃতিও আশা করবেন না আশা করবেন আল্লাহর কাছে এগারো নম্বর গেল বারো নম্বর হলেন ওয়ামিবন বিল কাদার যে তকদিরকে ভাগ্যকে অস্বীকার করে সেই ব্যক্তিরও কোনো আমল কবুল হবে না তেরো নম্বর সর্বশেষ পয়েন্ট যেটি মুস্তাদ হাকামে আসছে হাকামা ওই শাসক তার সালাত আল্লাহমাত কবুল করবেন না যে শাসক আল্লাহ যা নাজিল করেছেন সেই বিধানের ব্যতিক্রম বা উল্টা ফায়সালা করে বা উল্টা বিধান অনুযায়ী সে বিচার করে শাসন করে এবং ফায়সালা করে তারও সালাদ কবুল হবে না এহেদিসি মুসাদ হাকেমে কেউ কেউ এটাকে জয়ীব বলেছেন কিন্তু কেউ কেউ এটাকে হাকেম এটাকে সহি বলেছেন তাহলে আমরা পেয়ে গেলাম যাদের সালাত অথবা নেকাম আল্লাহর কাছে কি হয় না গ্রহণযোগ্য হয় না আল্লাহ তালা আমাদের সবাইকে এই তেরো ক্যাটাগরি থেকে নিজেকে মুক্ত করার তোফিক দান করুন আমি আবারও এক নজরে বলে দিচ্ছি মুর্শিক যে অমুসলিম ছিল ইসলামে আসছে আইসাহা যদি ইসলামে অমুসলিমদের মধ্যে ফিরে যায় সে মুসলমানদের মধ্যে সমাজে ফিরে আসার আগ পর্যন্ত তার কি হয় না কোনো আমল আল্লাহ কাছে কবুল হয় না এক দুই নম্বর হলো পবিত্রতা অর্জন করে নাই যে ব্যক্তি সঠিক উপায়ে সেই ব্যক্তির সালাদ যেই ব্যক্তি আত্মসাত করে অন্যায়ভাবে হারামভাবে টাকা কামাই করে দান করছে তারও দান কবল হবে না নাম্বার চার যে প্রাপ্তবয়স্ক মহিলা তিনি ভালো করে ওড়না মাথায় দিয়ে ছতর ঢেকে সালাত আদায় করেননি তারও কি হবে না সালাত আদায় সালাদ কবুল হবে না নাম্বার পাঁচ যে মহিলা সুগন্ধি লাগাইয়া মসজিদে গেছেন বাহিরে গেলে তো আরো ভয়াবহ অবস্থা সেই মহিলা ওই সুগন্ধি ধোয়া রাখ পর্যন্ত গোসল করা রাখ পর্যন্ত দূর করা রাখ পর্যন্ত তার সলাদ আল্লাহর কাছে কি হবে না কবুল হবে না নাম্বার ছয় ওই ইমাম যিনি মানুষের ইমামতি করলেন অথচ মুসল্লিরা তার উপরে ন্যায়সঙ্গত যুক্তিসঙ্গত বা শরীয়তের দৃষ্টিতে কোনো কারণে অসন্তুষ্ট নাম্বার সাত ওই মহিলা ওই স্ত্রী যিনি সারা রাত কাটালেন অথচ স্বামী তার উপরে অসন্তুষ্ট তিনি সন্তুষ্ট করার চেষ্টা করলেন না অবশ্যই এটা ন্যায়সঙ্গত উপায়ে এবং আহ গোয়ারতমি করে নয় নাম্বার আট ওই কৃতদাস দাস যে মালিকের অনুমতি ছাড়া ভেঙে গেছে অথবা ওই দুই ভাই যে দুই ভাই নিজেদের ভিতরে ঝগড়া ঝাটিতে মামারামারিতে কাটাকাটিতে লিপ্ত নাম্বার নয় ওই কপাল পড়া যে নবী সাল্লা সাল্লামের শহর মদিনাতে অশান্তি সৃষ্টি করে অথবা অশান্তি সৃষ্টি কারিকে জায়গা দেয় মদিনা শহরের পবিত্রতা নষ্ট করে নাম্বার দশ ওই সন্তান যে মা বাবার অবাধ্য নাফরমান মা বাবার নির্দেশ অমান্যকারী এগারো নম্বর ওই ব্যক্তি যে দান করে খোটা দেয় বারো নম্বর যে ব্যক্তি ভাগ্যকে বা তাকদিরকে অস্বীকার করে আর তেরো নম্বর ওই শাসক যিনি আল্লাহর বিধান অনুযায়ী তার প্রজাদেরকে পরিচালনা করেন না আল্লাহ তালা আমাদের সবাইকে এই তেরো শ্রেণীর প্রত্যেকটা থেকে নিজেদেরকে মুক্ত করার তোফিক দান করুন এমন ভাবে ইবাদত করার তোফিক দান করুন যাতে আল্লাহ কাছে এটা গ্রহণযোগ্য হয় কবল হয়